অতিসত্বর ফলাফল প্রকাশ এবং একত্রে নিয়োগের দাবিতে টিআরবিটি অফিসের সামনে বিক্ষোভ দেখিয়েছেন এসটিজিটি চাকুরি প্রত্যাশীরা। তারা জানিয়েছে, গত দু হাজার বাইশ সালে এসটিজিটি পরীক্ষা নেওয়া হয়েছিল। পরীক্ষা দেওয়ার তিন বছর অতিক্রান্ত হয়ে গেলেও এখনো পর্যন্ত ফলাফল প্রকাশ করেনি শিক্ষা দপ্তর। এই বিষয়ে একাধিকবার টিআরবিটির দ্বারস্থ হয়েও কোনো জবাব মিলছে না। এখনো পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে আছে। তাদের অভিযোগ, সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল আইনগত কারণে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে না, কিন্তু বর্তমানে সে সমস্যা সমাধান হয়ে গেছে। তবু টিআরবিটি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করছে না। তাই আজ আবারও অতিসত্বর ফল প্রকাশের দাবিতে টিআরবিটি দপ্তরের সামনে বিক্ষোভ দেখিয়েছেন তারা। সাথে তারা মুখ্যমন্ত্রীর নিকট গুরুত্বপূর্ণ সহকারে এই বিষয়টি দেখার জন্য দৃষ্টি আকর্ষণ করেন।
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম আমাদের এসটিজিটি বিষয়টা কোন জায়গাতে আছে তা জানার জন্য। তো এই ডক্টরের সাথে কথাবার্তা বলে আমরা ওনাদের তো দেখাই পাইনি। তো আমি আমাদের এখান থেকে দাঁড়িয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যার তথা ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়ের কাছে এতটুকু অনুরোধ করব, যেহেতু আমাদের আজকে পেপারে দেখলাম একটা দৈনিক সংবাদে আঠারোশো সাতাশির মতো আমাদের এসটিজিটি পোস্ট আছে। এসটিজিটি পোস্ট আছে যেহেতু, তাহলে সেকেন্ড টাইম ইতিহাসে প্রথম এসটিজিটিতে এসটিজিটি এক্সামে সেকেন্ড টাইম নোটিফিকেশন আউট হবে ত্রিপুরা রাজ্যে পরীক্ষা হয়ে যাওয়ার পর। তো সেকেন্ড টাইম যেহেতু নোটিফিকেশন আউট হবে, আমাদের এতটুকুই স্যারের কাছে বিনম্রভাবে অনুরোধ থাকবে, আমরা যারাই কোয়ালিফাইড হয়েছি সবাইকে যেন স্যার সমান চোখে দেখে এবং আমাদেরকে সবাইকে যাতে একসাথে নিয়োগ করে স্কুলে পাঠায় উনি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।